নমস্কার বন্ধুরা, আজ নাইন্থ এপ্রিল, উনিশে এপ্রিল, সরি নয় এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজকে একটু আগেই আপনাদের সাথে বসতে ইচ্ছা করলো। আপনারা যারা খবর শুনছেন বা খবরের আশেপাশে রয়েছেন বা যারা একদম মাঠে ময়দানে এই খবরগুলোকে প্রত্যক্ষ করেছেন, তাদের কাছে আজকে আমার কথাগুলো নতুন লাগবে না। কিন্তু মনের তাগিদে আজকে আর রাত করে সবকটা খবরের চ্যানেল শোনার পর নিজের কথা বলার মতো মানসিক অবস্থা নেই। নয় আগস্ট, আজ থেকে ঠিক গুনে গুনে আট মাস আগে একটি ডাক্তারি পড়ুয়া ছাত্রীর ওপর দিয়ে একটা নৃশংস খুন ধর্ষণের ঘটনা আমরা প্রত্যক্ষ করেছি। আমরা যারা ডাক্তার, আমাদের ভেতরটা শিহরিত হয়ে গেছে। আমরা যারা মেয়ের বাবা, আমরা যারা কারোর দাদা, কারোর স্বামী, কারোর ছেলে, আমাদের কাছে কোনো কোনো উত্তর কখনো ছিল না, আজও নেই। কারণ আমাদের কোনো উত্তর এখনো পর্যন্ত আমরা পাইনি, না বিচার ব্যবস্থার কাছ থেকে পেয়েছি, না তদন্তকারী সংস্থার কাছ থেকে পেয়েছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের এই নয় আগস্টের ঘটনারও প্রায় তিন বছর আগে থেকে, প্রায় দু হাজার বাইশ সাল থেকে চলা একটা মামলা, যে মামলাটার একটা রায়, সুপ্রিম রায় কিছুদিন আগে বেরিয়েছে এবং সেখানে দেখা গেছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক যারা দু হাজার ষোলো নিট দিয়ে এই স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে এবং তারপর তার দু বছরের মধ্যে নিয়োগ পেয়ে আর সাত বছর পরে তাদের চাকরিচ্যুত হওয়ার নোটিশ এসছে। এদের মধ্যে এই নোটিশ আসার মূল কারণ হচ্ছে এদের মধ্যে একটা বড় সংখ্যক, পার্সেন্টেজ করে দেখলে প্রায় টোয়েন্টি থার্টি পার্সেন্ট সংখ্যক মানুষ যারা অসাধু উপায়ে এই চাকরি পেয়েছেন, ঘুষ দিয়ে উৎকোচ দিয়ে পেয়েছেন, তারাও চাকরি হারিয়েছেন এবং তাদের জন্য তাদের জন্য যারা প্রকৃত মেধাবী তারাও চাকরি হারিয়েছেন। এবং এই যে চাকরি হারিয়েছেন তাদের দায় কেউ নিচ্ছে না, না সরকার নিচ্ছে, না কোর্ট নিচ্ছে। সরকার কোর্টকে বলছে, কোর্ট সরকারকে বলছে, অথচ একটা জিনিস জলের মতো পরিষ্কার যে উৎকোচ নেওয়া হয়েছে। কেন উৎকোচের অর্থ শিক্ষামন্ত্রীর একজন ঘনিষ্ঠর বাড়ি থেকে পাওয়া গেছে এবং শিক্ষামন্ত্রী বর্তমানে কারাগারে রয়েছেন, যে শিক্ষামন্ত্রীর সময় এই ঘটনাগুলো ঘটেছিল।
তো একটা জিনিস তো পরিষ্কার যে বর্তমান সরকারের প্রচ্ছন্ন নয়, প্রকট মদত ছাড়া এই জিনিস সম্ভব নয়। আর এখন যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বারবার প্রতিটা নিজের রাজনৈতিক প্রচারে বলেন যে আমাকে দেখে ভোট দেবেন, আমি প্রত্যেকটা কেন্দ্রে, প্রত্যেকটা বিধানসভায় আমি হচ্ছি প্রার্থী, আর যে দাঁড়িয়েছে সে আমার প্রার্থী, আমার কথা ভেবে ভোট দেবেন। তাহলে আজকে কেন এই সমস্ত দায় আমরা তাকে দেব না? তদুপরি আজকে উনি যেটা করলেন, এটা যে কত বড় একটা পাপ। আমি পাপ বলছি, আমি একজন ব্যক্তিগতভাবে নাস্তিক মানুষ, আমি পাপ পুণ্য বিশ্বাস করি না, কিন্তু তাও আমি জানি আমার রাজ্যে বহু মানুষ, অত্যন্ত ধার্মিক মানুষ, সে যে সম্প্রদায়েরই হোক না কেন, তারা পাপ পুণ্য ভাবেন, তাদের কাছে পাপ পুণ্য আছে, স্বর্গ নরক আছে, জান্নাত জাহান্নাম আছে, তারা জানেন এবং তাদের কাছে এটা পাপ। বিশ্বাস করুন, যে অভয়া মারা গেছেন, আমি বিশ্বাস করি, আমি মন থেকে বিশ্বাস করি, তাকে অভয়া করে তোলার জন্য, তাকে এমবিবিএস পাশ করানোর জন্য, তাকে একজন শিক্ষিত সংবেদনশীল মানুষ তৈরি করার জন্য, তাকে পোস্ট গ্র্যাজুয়েটের চান্স পাওয়ানোর জন্য অনেক শিক্ষকের অবদান রয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, বিশ্বাস করুন, আজকে এই ঘটনাটা বলছি বলে বলছি না, আমি ব্যক্তিগত বিশ্বাস করি একটা সমাজে সবচেয়ে বেশি যার প্রভাব সে হচ্ছে শিক্ষক। কারণ শিক্ষক সে একটা ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করে। সে যদি কুসংস্কারাচ্ছন্ন হয়, তার মনে যদি বিভিন্ন রকমের খারাপ মনোবৃত্তি থাকে, খারাপ মনোভাব থাকে, সে শুধু একা প্রভাবিত নয়, সে যাদের যাদেরকে ছাত্র হিসেবে পড়াচ্ছে তারাও একইভাবে প্রভাবিত হয়। ঠিক উল্টোটা, যে শিক্ষক একজন ভালো শিক্ষক, যে প্রকৃত শিক্ষক বলি আমরা, যিনি শুধুমাত্র পড়াশোনার পাঠ দেন না, যার মধ্যে নীতি শিক্ষা, প্রকৃত নীতি শিক্ষা, সৎ অসতের মধ্যে ডিফারেন্স করার শিক্ষা, সত্য সত্য মিথ্যের মধ্যে ডিফারেন্স করার শিক্ষা, যে শিক্ষাটা একজন শিক্ষকের কাছ থেকে পায়। বাবা মা ডেফিনেটলি একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, ফ্যামিলি, সোসাইটি, সমাজ একটা বড় রোল প্লে করে, কিন্তু শিক্ষক, স্কুল কলেজের শিক্ষক, প্রাইভেট টিউশনের শিক্ষক বা পরবর্তীকালে আরও উচ্চ যে জায়গায় যারা পড়াশোনা করছে, সেই শিক্ষকের অবদান একজন ছাত্রের কাছে অনন্য, তার কোনো মাপ হয় না, তার কোনো পরিমাপ হয় না। আমি আজকে যে ডাক্তার, আমি আজকে যে একটা বেসরকারি হসপিটালের সিনিয়র কনসালটেন্ট, আমাকে যে মানুষ এত শ্রদ্ধা করে, এই শ্রদ্ধার একশো শতাংশ যদি আমি কাউকে উৎসর্গ করতে চাই, যদি ট্রিবিউট করতে চাই, সে হচ্ছে আমার শিক্ষকদের। যে শিক্ষক আমায় স্কুলে পড়িয়েছেন, এমনকি যখন আমি একদম ছোট ছিলাম আমাকে একজন ম্যাডাম পড়াতেন, তার সঙ্গে এখনো আমার যোগাযোগ আছে, তিনি লেকটাউনে থাকেন, হয়তো উনি আমার এই ইউটিউবের এই এই শুনবেন, আমি তার নাম বলছি না।
কিন্তু তার অবদান আমার কাছে অনেক। তিনি আমায় ঘুম থেকে তুলে আমাকে পড়াতেন, আমাকে পড়িয়েছিলেন। তারপর আমি আরেকজন ম্যাডামের বাড়ি গিয়ে পড়তাম, তার ছেলে আমার আজকে খুব কাছের বন্ধু। শুধু তাই না, পরবর্তীকালে আমার বায়োলজি শিক্ষক, আমার ইংরেজি শিক্ষক এবং প্রত্যেকটা সাবজেক্টের শিক্ষক, আমার বাবা আমার ফিজিক্স আর অঙ্কের শিক্ষক ছিলেন। এনাদের কন্ট্রিবিউশন আমি জীবনে ভুলবো না, কারণ এরা শুধু আমায় পড়াননি, পড়িয়ে আমাকে মেধাবী করেছেন, আমাকে আজকে যেখানে আমি পৌঁছেছি সেটার জন্য সাহায্য করেছেন। তার সাথে আমার মেডিকেল সাইডের শিক্ষক একজন মানুষ আমার বাড়ির কাছে থাকেন, যিনি আমার প্রতিটা ইয়ারে এমবিবিএস এর ফার্স্ট ইয়ার থেকে, ফার্স্ট ইয়ারটা বাদ দিয়ে ফার্স্ট ইয়ারে ম্যাডাম করেছিলেন, সেকেন্ড ইয়ার থেকে ফাইনাল ইয়ার অবধি প্রতিটা সাবজেক্ট আমাকে পড়িয়েছেন। এবং শুধু পড়াননি, উনি আমাকে শিখিয়েছেন কিভাবে প্র্যাকটিস করতে হয়, কিভাবে পেশেন্ট ম্যানেজমেন্ট করতে হয়, কিভাবে একজন ভালো ছাত্র হওয়া যায়, একজন ভালো ডাক্তার হওয়া যায়। প্রতিটা পদে পদে, এমনকি রুগীরাও আমার কাছে শিক্ষক ছিল, তারা আমাকে শিখিয়েছেন কিভাবে আরো আরো বেটার চিকিৎসা করা যায়, আরো বেটার ভালো করা যায়। তো শিক্ষকের অবদান একটা সমাজে কোনো কোনো তার সীমা পরিসীমা নেই। একটা সমাজ ভালো হয় ভালো শিক্ষকের জন্য, যার জন্য আজকে বাংলা এতটা উঁচুতে সারা পৃথিবীতে গণ্য হয়। বিবেকানন্দ আজকে বিবেকানন্দ হয়েছেন তার শিক্ষকের জন্য। বিদ্যাসাগরের মতো মানুষের জন্য বহু ভালো ছাত্র তাদের জীবনে প্রতিষ্ঠা পেয়েছেন। আশুতোষ মুখোপাধ্যায়ের মতো একজন উপাচার্য ছিলেন প্রেসিডেন্সিতে বলে তার আন্ডারে কত কত ভালো ছাত্র তৈরি হয়েছেন। বড় বড় মানুষ তাদের শিক্ষকদের কাছে কতটা পরিমাণ ঋণী, তাদের বিভিন্ন আত্মজীবনী পড়লে আমরা জানতে পারি। আর সেখানে আজকে শিক্ষক যোগ্য কি অযোগ্য সেই নিয়ে প্রশ্ন হচ্ছে, এবং সেই নিয়ে সাত বছর ধরে পড়ানো কিছু শিক্ষকের একটা সিঙ্গেল পয়েন্টে সিঙ্গেল দিনে চাকরি চলে যাচ্ছে। তাদের সংসারে তারা এবার কিভাবে চলবে সেটা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে। এবং সেইখান থেকে লোকে যদি আন্দোলন করে, সেই আন্দোলন তাদের অসঙ্গত আন্দোলন বলা হচ্ছে, বলা হচ্ছে তাদের আন্দোলন বেআইনি, এবং তার জন্য তাদের লাথি খেতে হচ্ছে কিছু অশিক্ষিত পুলিশের কাছ থেকে। একটা শিক্ষককে লাথি মারা হচ্ছে পা তুলে, যে ছবি দেখা যাচ্ছে, তারপর তাকে সাসপেন্ড করা হবে না, তাকে বহিষ্কার করা হবে না থেকে। কোথাকার কোন টিচার ওকে শিক্ষা দিয়েছেন, কার কাছ থেকে উনি এই শিক্ষা পেয়েছেন যে একজন শিক্ষকের বুকে পেটে লাথি মারতে মারা যায়? এমনিতে তো পেটে লাথি মেরে দিয়েছে রাজ্য সরকার, সে তো পেটে লাথি মেরেছে একদম, যাকে বলে পেটে লাথি। অন্নপূর্ণা পুজো চলছে একটা জায়গায়, আর আরেকটা জায়গায় অন্ন হারা হচ্ছে এতগুলো লোক। সেই জায়গায় দাঁড়িয়ে বুকে লাথি মারছে, পেটে লাথি মারছে। লাঠিটাও ঠিক আছে, লাঠিটা তাও হাত দিয়ে মারছে না কেউ, পা তুলে লাথি মারছে। ছি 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 ছি। তোমাদের ছেলে মেয়ে নেই ভাই, তারা স্কুলে কলেজে যায় না, লজ্জা করে না? নাকি তোমাদের মতোই অপদার্থ তারা তৈরি হবে?
আর পুলিশ প্রশাসনের লোকজনকে তোমরা কতটা নিচে নামালে বলো তো? আমি তুমি করে বলছি, আপনি বলার মতো মানে ভাষা পাচ্ছি না আমি। আপনি বলার যোগ্য নন আপনারা। আপনি করে বলা, সম্মান দিয়ে কথা বলার যোগ্য নয় আপনারা। এই কাজ করতে পারতেন না। আপনার পুলিশ প্রশাসন আপনাকে চড় থাপ্পড় মারা উচিত ছিল, তার জায়গায় হয়তো আপনার প্রমোশন হয়ে যাবে, আপনাকে হয়তো প্রাইস পোস্টিং দেওয়া হবে যে আপনি ওইভাবে শিক্ষকদের লাথি মেরেছেন বলে। আর কিছু রাজ্য সরকারের তাবেদার বলবে ওরা হচ্ছে বাম, অতি বাম, বাম এবং রামের কম্বিনেশন। আরে ভাই, বাম রাম যাই হোক না কেন, আমি যে স্কুলে পড়েছি, যে স্কুলে বর্তমান শিক্ষামন্ত্রী হয়েছেন, সেই স্কুলের প্রধান শিক্ষক কাশ্মীরে গিয়ে হ্যাঁ রাজ্য সরকারের এর নামে জিন্দাবাদ জিন্দাবাদ বলছেন, ক্যাডার হয়ে চাকরি পেয়েছেন। রাজ্যের তাবিদারি করা ছাড়া, রাজ্যের চটি চাটা ছাড়া তারা চাকরি পর্যন্ত পান না। আর যারা চাকরি খোয়াচ্ছেন তাদেরও এইভাবে হেনস্থা করা হচ্ছে। গোটা রাজ্যটাকে, গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে পলিটিসাইজ করা হচ্ছে এবং এইভাবে শিক্ষা দেওয়া হচ্ছে যাতে কারো শিক্ষার মান না তৈরি হয়, একটা ছেলে যাতে মাথা উঁচু করে না দাঁড়াতে পারে, তারা যেন পার্টি ক্যাডার তৈরি হয়, তারা যেন হাতে লাঠি নিয়ে ঘুরলেই তার হয়ে যায়। তাকে আমি ল্যাপটপ দিচ্ছি, তাকে আমি ট্যাব দিচ্ছি, তাকে আমি সাইকেল দিচ্ছি, কিন্তু তাকে আমি শিক্ষাটা দিচ্ছি না। এইবার আমি শিক্ষা কিভাবে দেব? আমি কন্ট্রাকচুয়াল সিভিক টিচার তৈরি করবো, যেরকম সিভিক ডাক্তার খুব শীঘ্রই হয়তো আসবে, কারণ ডাক্তারদের যা অবস্থা, ডাক্তাররা আর বেশি দিন ডাক্তারি করতে পারবে না। যখন তখন যাকে তাকে যেখানে সেখানে বদলি করে দেওয়া হচ্ছে। কেউ শাসক দলের বিরুদ্ধে কথা বললেই তার সমস্ত কিছু সমস্যা ফেলে দেওয়া হচ্ছে। তার পরিবারের মানুষ বাড়ি থেকে বেরোতে পারছে না, তার পরিবারের ছেলে মেয়েরা স্কুলে যেতে পারছে না, স্কুলে গেলে তাদেরকে টিটকিরি মারা হচ্ছে। এরপর সিভিক ডাক্তার দিয়ে চলবে। একে তো ভেজাল ওষুধের জন্য সারা পৃথিবী, সারা পশ্চিমবঙ্গ ভরে গেছে। কে যে ওষুধটা ঠিক খাচ্ছে, কে যে ভেজাল ওষুধ খাচ্ছে কেউ জানে না। একটা স্ট্রিপের মধ্যে দুটো ভেজাল ওষুধ কিনে সেটাও কেউ জানে না। এইরকম একটা পরিস্থিতিতে যেখানে ওষুধের মধ্যে ভেজাল, ডাক্তারের মধ্যে ভেজাল তৈরি হচ্ছে, শিক্ষার খাতে প্রত্যেকে ভেজাল। এবার এই যে ভেজাল টিচাররা, তাদের থেকে যে শিক্ষা পেয়ে যে ছাত্রগুলো তৈরি হবে, এবং যারা অলরেডি যাদের চাকরি চলে গেল তারা যে জায়গাগুলো ছিল সেই ছাত্রগুলোর কি হবে? একটা স্কুলে নাকি সাতাশ জন টিচার ছিলেন, তার মধ্যে পঁচিশ জন টিচারের চাকরি গেছেন, দুজন টিচার দু হাজারটি মেয়েকে পড়াবেন। কি হবে? অল্প মাইনেতে চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, ম্যাক্সিমাম দশ হাজার টাকার মাইনেতে কন্ট্রাকচুয়াল টিচার নিয়োগ করা হবে। কাদের নিয়োগ করা হবে? পরিষ্কার নিয়োগ করা হবে শাসক দলের চটি চাটা কিছু টিচারকে, যারা হয়তো টিচারও নয়, হয়তো স্কুলের প্রাক্তনী, যারা হাতে লাঠি নিয়ে ঘোরে, ঝন্ডা নিয়ে ঘোরে, তাদেরকে ওদেরকে পড়াতে দিয়ে দেওয়া হবে।
কি তৈরি হবে সেখান থেকে? কি ধরনের ছাত্র তৈরি হবে? কি ধরনের ছাত্রী তৈরি হবে? এমন ছাত্রছাত্রী তৈরি হবে যাদের সোজা হয়ে দাঁড়িয়ে ঠিককে ঠিক, ভুলকে ভুল বলার কোনো জ্ঞানই থাকবে না। তারা ন্যায় বলে কিছু শিখবে না। তাদের কাছে সব কিছুই যেটা সরকার ঠিক করছে সেটা ঠিক মনে হবে, আর যেটা বেঠিক করছে সেটার বিরুদ্ধে বলার ছাড়া তাদের কোনো উপায় থাকবে না। তারা সেটাকেও ঠিক বলবে, বেঠিকটাকেও ঠিক বলবে এবং বেঠিকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে। ফল কি হবে? ফল কি হবে? একজন ফ্র্যাঙ্কেনস্টাইন যেভাবে তৈরি হয়েছিল সেইভাবে ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি হবে। তাই একটা গোটা জেনারেশন কিভাবে করাপ্টেড হয়ে যাচ্ছে, একটা জাতি, একটা ধর্ম, একটা রাজ্য কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। একটা বাঙালি বাঙালি জাতি, যে জাতিটা তাদের মনীষা মনীষীদের জন্য সব সময় ওপরে থাকতো, সারাক্ষণ বলা হতো what Bengal thinks today India thinks tomorrow, ঠিক উল্টোটা হয়ে যাবে এবং সেখানেই জিতবে বর্তমান কেন্দ্রীয় সরকার, যে তারা বাঙালিকে নষ্ট করতে চেয়েছিল। কারণ বাঙালি গুজরাটি নয়, বাঙালি উত্তরপ্রদেশের লোক নয়। বাঙালি চিন্তা দিয়ে, বুদ্ধি দিয়ে, পড়াশোনা দিয়ে মানুষকে চয়েস করত, তার রাজনৈতিক দলকে চয়েস করতো, তার রাজনৈতিক এজেন্ডাকে চয়েস করত, বুঝে, এবং সে সেই এজেন্ডার লোক হলেও উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারত যে না, আপনাকে প্রচন্ড সমর্থন করেও বলতে পারি আপনি যেটা করছেন সেটা অন্যায়। ন্যায়কে ন্যায় বলার, অন্যায়কে অন্যায় বলার যে ক্ষমতা থাকতো, সেই গোটা ক্ষমতাটা নষ্ট হয়ে যাচ্ছে। শিক্ষকের হাতে পুলিশের মতো লোকের কি যোগ্যতা আছে বলতে পারেন যে পুলিশের পুলিশ গায়ে হাত দেবে একটা শিক্ষককে? কারা পুলিশ হয়? কোন শ্রেণীর লোক পুলিশে চাকরি নেয়? আর যে আইপিএস অফিসার, যে আইএএস অফিসার, যারা এই কমান্ডটা দিচ্ছে, অর্ডারটা দিচ্ছে, তারা কার কাছ থেকে এই অর্ডারটা নিচ্ছে? কিছু অশিক্ষিত মন্ত্রীর কাছ থেকে অর্ডারটা নিচ্ছে, যারা অলরেডি তাদের শিক্ষার কোনো ভ্যালু নেই, সেটা প্রমাণিত হয়েছে দিনের পর দিন। তাদের ইংরেজিতে প্রমাণিত হয়েছে, তাদের হিন্দিতে প্রমাণিত হয়েছে, তাদের মানসিকতায় প্রমাণিত হয়েছে তারা নিজেরা অশিক্ষিত। সেই অশিক্ষিতর কাছ থেকে অর্ডার নিচ্ছে কিছু শিক্ষিত ইউপিএসসি দিয়ে আইএএস আইপিএস হওয়া আমলারা, আর তারা অর্ডার দিচ্ছে তাদের আন্ডারে অধস্তন কর্মীগুলোকে, যারা শুধু জানে অর্ডার ফলো করতে, যাদের মধ্যে কোনো শিক্ষা বা শিক্ষার মান নেই, যারা শুধুমাত্র পার্টি ক্যাডারে পরিণত হয়েছে। পুলিশ শুধু তাদের নামে একটা রয়েছে, তারা সম্পূর্ণ শাসক দলের আয়ত্তাধীন হয়ে গেছে। সেই কারণেই যখন জঙ্গিপুরে আজকে একটা মব সামলানোর প্রয়োজন হয়, যে মবের হাতে আগুন রয়েছে, যে মবের হাতে অস্ত্র রয়েছে, সেটার জন্য ভয়ে একটা দোকানের শাটার তুলে ভেতরে ঢুকে শাটার বন্ধ করে দিতে হয়। যার জন্য চোদ্দই আগস্টে যখন সেই মব আরজি করে হামলা করে, তখন গভর্নমেন্ট প্রপার্টি আটকানো তো দূরে থাক, গাইনি ডিপার্টমেন্টের বাথরুমে গিয়ে পুলিশদের ঢুকতে হয়।
এই হচ্ছে পুলিশ। শেষের কবিতায় রবীন্দ্রনাথ একটা কথা বলে গেছিলেন, জানেন তো, আমি মজা করে বলতে পারতাম কথাটা, কিন্তু আজকে মজা করার মতো মানসিকতা নেই, মজা করতে পারছি না। চোখের সামনে যেটা দেখছি সেটাতে মজা আসছে না। মনে হচ্ছে এর থেকে সাজা বরং ওই যে একজন একটি ছেলে বলছিল না, একজন শিক্ষক বলছিলেন না যে এর থেকে মাথায় গুলি করে দে, কেন লাঠি দিয়ে মারছিস, কেন লাথি মারছিস, মাথায় গুলি করে দে। সত্যি, কারণ টিচারকে লাথি মারাটা টিচারের পেটে লাথি মারা নয়, তার সম্মানে লাথি মারা। তার থেকে তাকে মাথায় গুলি করে মারা ভালো, কারণ সে যতদিন বাঁচবে তার মধ্যে তো একটা মানবিকতা মন আছে, তো সে তো জানে সে কতগুলো ছাত্রকে তৈরি করেছে, সে কতগুলো ছাত্রের ভবিষ্যৎ তৈরি করেছে। আর সে ছাত্র কোথায় আজ, কোথায় সেই ছাত্র? আমি আজকে জিজ্ঞেস করব, আমি আজকে আমার যদি দশ জনও দেখে তাদেরকে জিজ্ঞেস করবো, এই যে ছাব্বিশ হাজার আমি ধরে নিলাম এদের মধ্যে আট হাজার জন অযোগ্য, এই যে বাকি আঠারো উনিশ হাজার যোগ্য শিক্ষক যারা এতদিন ধরে সাত বছর ধরে পড়িয়েছেন, তারা তো একটা সংখ্যক ছাত্রকে পড়িয়েছেন, সেই ছাত্ররা কোথায়? আজকে তাদের শিক্ষকরা এইভাবে জুতো লাথি খাচ্ছে, এইভাবে পুলিশের মার খাচ্ছে, তারা কেউ কিভাবে চুপ করে বসে আছে? আর কি বা তাদের বাবা মা তাদেরকে চুপ করে বসে থাকতে দিচ্ছে? তাদের বাবা মারা কেন এগিয়ে আসছে না? আর আমি ব্যক্তিগতভাবে বলবো যে আমাদেরও একইভাবে এদের পাশে দাঁড়ানো উচিত, যেভাবে এরা আমাদের সময়, আমাদের অভয়ের সময় আন্দোলনে আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছিল, অন্যায়ের প্রতিবাদ করেছিল, কারণ তাদের মনে হয়েছিল যে অভয়ের সঙ্গে যেটা হয়েছে সেটা নৃশংস, সেটা অন্যায়, সেটা শাস্তি পাওয়ার কথা। ঠিক সেইভাবে আমাদেরও একইভাবে মনে হয় এবং আমরা যেন তাদের পাশে দাঁড়াই। আমাদের দাঁড়ানো উচিত, আমরা দাঁড়াবো, তাতে যা হয় হবে, যা হয় হবে। অনেক হয়েছে, সবকিছুর একটা সীমা আছে। চিরকাল যদি ভোট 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 করে ভাবা হয় তাহলে তো সবই হয়ে গেল। ভোটের বাইরে তো কিছু আছে, যে ভোটে জিততে তার সব ঠিক, আর সব ঠিক সব ঠিক বেঠিক হয়ে যায় যে মুহূর্তে একটা ভোট কাউন্টিং হয়ে যায়। আর যদি ভোটে জেতাটাই সব কথা হয়, তাহলে আমি আমার এই জুনিয়র ডাক্তারদের অনুরোধ করব যারা আন্দোলনের সময় সামনে এসেছিলে, যে তোমরা ভোটে দাঁড়াও, মানুষ তোমাদের সাথে থাকবে, তোমরা ভোটে দাঁড়াও, ভোটে দাঁড়িয়ে এসো, পার্লামেন্টে এসো, বিধানসভায় এসো। কারণ অনেক হয়েছে, অনেক হয়েছে লুকোচুরি, সামনে এসো, লড়ো, আমরা সাথে আছি, আমরা পাশে আছি। অন্তত একটা আমাদের যে একটা মাত্র ভোট আছে সেই ভোটটা নিয়ে অন্তত পাশে আছি। দেখবো শাসক দলের চোখ রাঙানি কত দূর যেতে পারে, কত দূর যেতে পারে। একটা সিম্পল থিংস লোকজন বুঝতে পারে না যে সবারই প্রায় সত্তরের কোটায় বয়স হয়ে গেছে, আর কটা দিন, আর কটা দিন সোজা হয়ে দাঁড়ানোর ক্ষমতার কটা দিন থাকবে? মেরে কেটে আর দশ বছর, আর পনেরো বছর, তারপর তো ঘুরে ফিরে এই অযোগ্য ডাক্তারদের কাছেই আসতে হবে।
এই ডাক্তারগুলো যেগুলো সকল বাম ডাক্তার, মাকু ডাক্তার, তাদের কাছে তো আসতে হবে। কারণ আপনার যে ডাক্তাররা, আপনার তো তাদের উপরই ভরসা নেই। যে ডাক্তাররা আপনাদের আজকে এমএলএ, আপনি তাদের কাছে কি চিকিৎসা করতে পারবেন তো? আপনাদের এই যাদের নাম উঠেছিল বিরূপাক্ষ, অভিক, এদের কাছে কি চিকিৎসা করতে পারবেন তো? তাদের উপর ভরসা থাকবে তো আপনার? সব সময় তো কিছু অসুস্থ হলেই বেসরকারি হাসপাতালের দিকে দৌড়াচ্ছেন, নিজের সরকারি হাসপাতালের দিকে তো আপনাদের কোনো আস্থা নেই। পারবেন তো তখন চিকিৎসা করতে? আর তখন যদি এই বেসরকারি ডাক্তারদের কাছে আসতে হয়, তখন লজ্জা করবে না চিকিৎসা নিতে? লজ্জা করবে না, কারণ লজ্জার মাথা খেয়েই তো আপনারা রাজনীতিতে ঢুকেছেন। লজ্জা বিনা ঘৃণা ভয় তিন থাকতে নয়, নেই তো আপনাদের কিছু। শুধু জানেন পাপ করতে, এবং জীবনের শেষ দিন অবধি পাপ করবেন। কি যে অ্যাচিভ করবেন ভগবান জানে, কি যে অ্যাচিভ করবেন ভগবান জানে। যেতে তো হবে সেই, আজ নয় তো কাল, ছবিতে তো টাঙাতেই হবে, টাঙতেই হবে, কিছু তো করার নেই। এতগুলো রাজনীতিবিদকে তো চোখের সামনে দেখলেন, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী দেখলেন তো, কালের পাহাড়ে কি হয়ে গেল। দোর্দণ্ড প্রতাপ বামফ্রন্টের মুখ্যমন্ত্রী ছিলেন, কেউ মনে রেখেছে তাকে? আর মাঝে মাঝে এই ধরনের বিতর্ক সভায় দু একবার তার নাম উঠে পড় খালি। আর যে মানুষটা বিতাড়িত হয়েছিলেন, বিচ্যুত হয়েছিলেন, তার কথা লোকে বেশি করে বলে। কেন? কারণ উনি শিক্ষিত সৎ একটা মানুষ ছিলেন। হ্যাঁ, উনি হয়তো রাজনীতিক হিসেবে খুব ভালো লোক ছিলেন না, রাজনীতির পরিপক্কতা তার ছিল না, কারণ তিনি রাজনীতির বাইরে সংস্কৃতি বা অন্যান্য জিনিসকে, হ্যাঁ তারও অনেক দোষ ছিল, তাই তাকেও খুব একটা হয়তো কিছুদিন পরে আর কেউ মনে রাখবে না। ঠিক এইভাবে আপনাকেও এটা ভাবতে হবে যে আপনি যেদিনকে চলে যাবেন না, তার পরদিন আপনাকে কেউ আর মনে রাখবে না। অথচ বিধান রায়কে কিন্তু সারা জীবন, অন্তত আগামী আরো একশো বছর লোকে মনে রাখবে। কারণ বিধান রায় শুধু রাজনীতিক ছিলেন না, বিধান রায় একজন শিক্ষিত, একজন মানব দরদি মানুষ ছিলেন, এবং যিনি মানুষের ভালো করতে কখনো পিছু পা হননি। সেই জন্য তাকে কিন্তু লোকে কোনোদিন ভুলবে না, অন্তত আগামী দু তিনটে জেনারেশন অন্তত ভুলবে না। যারা জানবেও না, যারা আজকের দিনে জন্মাচ্ছে, তারাও তার কথা গুগলে বা বই পড়ে জেনে নেবেন। যেমন বিবেকানন্দকে কেউ আজ পর্যন্ত ভোলেনি, প্রায় দেড়শো বছরের ওপর হলো তিনি চলে গেছেন আমাদের ছেড়ে। এটা বুঝুন, এটা বুঝতে শিখুন, আর মানুষের কাজ করুন, দলের কাজ, রাজনীতির কাজ, ভোটে জেতার জন্য কাজ, এর বাইরে থেকে বেরিয়ে আসুন। আর যদি না বেরোতে পারেন, আমাদের উচিত আপনাকে বের করে দেয়া। আর যে মানুষ শিক্ষককে সম্মান করে না, যে মানুষ ডাক্তারকে সম্মান করে না, যে মানুষ শিক্ষিত মানুষকে সম্মান করে না, তার নিজের সম্মান পাওয়ার কোনো অধিকার নেই। তাও আমরা তো সম্মান করেই যাচ্ছি। আপনি পুলিশ মন্ত্রী, আপনি সর্বোচ্চ সম্মানীয় পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ আজকে শিক্ষকের গায়ে হাত তুলেছে, আপনার কি রেসপন্সিবিলিটি নেওয়া উচিত না?
আর যদি রেসপন্সিবিলিটি নেওয়া উচিত, আপনি কি রেসপন্সিবিলিটি নিচ্ছেন? আপনার আওতায় শিক্ষামন্ত্রী, যিনি যখন শিক্ষামন্ত্রী ছিলেন তিনি আপনার দলের মুখপাত্র ছিলেন, তিনি প্রধান ছিলেন, একজন দলের একজন কার্যকরী নির্বাহক সদস্য ছিলেন, তার সময় কথা হয়েছিল। আর আপনি যখন দায়িত্ব নিয়েছেন প্রত্যেকটা মন্ত্রীর, প্রত্যেকটা বিধায়কের, যে এরা সবাই আমার জন্য লড়ছে, আমাকে দেখে ভোট দিন, ওদের দেখে নয়, আমাকে দেখে ভোট দিন। সুতরাং এর বেলায় আপনি ওকে জেলে ঢুকিয়ে নিজের রেসপন্সিবিলিটি থেকে সরে আসেন, সরে আসেন কি করে? কিভাবে সরে আসেন আপনি? প্রচন্ড রাগ হচ্ছে, প্রচন্ড আত্মগ্লানি হচ্ছে, বিশ্বাস করুন। এরপরও চুপ করে বাড়িতে বসে আছি। তবে আমাদের কিন্তু বসে থাকলে আর হবে না। সবাইকেই বলছি, শুধু মুখে বসে থাকবেন না, কিছু করতে হবে। আমরা আমাদের মতো করে করব, যতটা পারি করব। আপনারা পাশে থাকবেন প্লিজ, পাশে থাকবেন, মনে ঘৃণাটা জাগিয়ে রাখবেন। যেরকম আজকে আট মাস হয়ে গেল, নয়ই এপ্রিল হলো, আরেকটা এরকম অভিশপ্ত দিন হলো। নয়গুলো যে কি গেড়ো রেখেছে কে জানে। নাইন্থ অগাস্ট, তারপরে নাইন্থ এপ্রিল। আমার দাদু আজকের দিনে একটা শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের বাড়িতে আজকে মন্দির প্রতিষ্ঠার পুজো হয়। যায়নি, ধার মারাইনি আমি আজকে। কেমন যেন মনে হয় এসব দেব দেবতারা শুধুমাত্র খেতে জানেন আর ঘুমিয়ে থাকেন। নাহলে একটা বজ্রপাত অন্তত হওয়া উচিত ছিল এই এই পুলিশটার গায়ে। ডাক্তার হয়ে কারো মৃত্যু কামনা করতে বড় বড় খারাপ লাগে জানেন তো, কিন্তু একটা বজ্রপাত বোধহয় হওয়া উচিত ছিল, তো সেটা হলো না জানেন তো। ভগবান যা করার আমাদেরই করতে হবে। চলুন, অনেক হয়েছে বসে বসে শুধু লেখালেখি করা, কিছু করে করার চেষ্টা করি অ্যাটলিস্ট। যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ এই অন্যায়কে আর সহ্য করা যাবে না, কিছু একটা করতে হবে। ভালো থাকবেন, নমস্কার।